আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেক ল্যাপটপ আছে, যেমন জি ফাইভের ল্যাপটপ আছে উনত্রিশ হাজার নয়শো টাকা, এদিকে চোদ্দো হাজার নয়শো টাকা ল্যাপটপ আছে আট জিবি র্যাম দিয়ে চোদ্দো হাজার নয়শো টাকা। এখানে double three one nine zero রয়েছে, three one nine zero three sixty degree laptop আছে। এখানে সিক্স জেনারেশন ল্যাপটপ আছে, খুবই ভালো সিক্স জেনারেশন বিজনেস সিরিজের। এদিকে যদি আমরা দেখি টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, কোর I ফাইভের এক্স ওয়ান কার্বন রয়েছে, three sixty degree one zero three zero রয়েছে। এখানে one zero three eight three zero three sixty degree আছে, এক্স ওয়ান ইয়োগা আছে, এলিট ড্রাগন ফ্লাই আছে, তারপরে ডেলের ল্যাপটপ আছে, এখানে এইট ফর্টি জি সিক্সের ল্যাপটপ আছে। অনেক ল্যাপটপ আছে, প্রায় ষাট থেকে সত্তরটা মডেল এই মুহূর্তে Faruk IT Solution available আছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার পছন্দের যে ডিভাইসটি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে দেখা যায় ল্যাপটপ রিলেটেড ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যাবেন। এক এক করে দেখাবো, অনেক মডেলের ল্যাপটপই আছে, যেমন eight three zero G five আছে, eight three zero G five একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একেবারে like new condition, core I ফাইভের এইট জেনারেশন, সর্বশেষ ভার্সনে এইট জেনারেশন, ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, আট জিবি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স সহ এই সুন্দর প্রিমিয়াম মেটালিক বডির ল্যাপটপটি Price থাকছে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। উনত্রিশ হাজার নয়শো টাকা, খুবই চমৎকার। আমরা Hp Laptop দেখে নিলাম। এরপরে ডাবল থ্রি ডাবল জিরো আছে, যাদের বাজেটের মধ্যে ভালো একটি ল্যাপটপ চাচ্ছেন, এটা আমাদের কাছে বিভিন্ন কালার দিয়ে আছে, দশটা মাল্টি কালার দিয়ে কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এটা double three double zero eight generation Pentium silver quad কোরের ভালো একটা প্রসেসর রয়েছে, যেটাতে আপনি পিটিএম রেট টু পয়েন্ট টুর উপরে, যেটা ইলেভেন, উইন্ডোজ ইলেভেন এবং উইন্ডোজ টেন দুটোই সাপোর্ট করবে, থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লের এবং ডিডিআর ফোরের একুশশো বাসের র্যাম, চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করা যাবে। একশো আঠাশ জিবি এসএসডি আছে, খুবই ভালো এবং দ্রুত যে কোনো কাজ করতে পারবেন। এমএক্স ওয়ার্ড পাওয়ার পয়েন্টের কাজগুলো সহজেই এই ল্যাপটপ দিয়ে করে নিতে পারবেন। এটা double three double zero eight generation laptop. এছাড়া এখানে আট জিবি র্যাম দিয়ে পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে আরেকটি ল্যাপটপ আছে, ডুয়েল কোরের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং প্রফেশনাল চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি সব ধরনের কাজের উপযোগী। Price থাকছে অনলি চোদ্দো হাজার নয়শো টাকা। এছাড়া প্রিমিয়াম কিছু ল্যাপটপ আছে, প্রিমিয়াম ল্যাপটপ, যারা প্রিমিয়াম ল্যাপটপ নেবেন, আমার পিছনে কিন্তু অনেক ল্যাপটপ আছে, এগুলো সবই প্রিমিয়াম কালেকশন, এখানে সবই এক্সক্লুসিভ মডেলগুলাই রয়েছে। আমার হাতে যে মডেলটি রয়েছে এটা ডেলের ল্যাটিচিউড, ডেল ল্যাটিচিউডের একেবারে মেটালিক বডির ল্যাপটপ দেখতে পাচ্ছেন, metallic body, aluminium body, sixteen G B RAM রয়েছে, ষোলো জিবি র্যাম একটা স্লটে ব্যবহার করা হয়েছে, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এবং ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। বেজেলটা অনেক স্লিম রয়েছে, এখানে ক্যামেরা স্লাইড অন অফ রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মেটালিক বডির স্লিম ল্যাপটপটি একেবারে স্লিম এবং এটার যে ডিসপ্লে রেজুলেশন খুবই ভালো, এফএইচডি আইপিএস প্যানেলের একটা রেজুলেশন ব্যবহার করা হয়েছে, সাউন্ড কোয়ালিটি ভালো এবং এটার যে ব্যাটারি ব্যাকআপ ভিউয়ার্স মিনিমাম চার ঘন্টা ব্যাকআপ পাবেন, যেগুলা চৌষট্টি হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো থাকবে। ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে ল্যাপটপটির Price থাকছে ছত্রিশ হাজার নয়শো টাকা। একটা ডুয়েল করে ল্যাপটপ কিনতে গেলেও নতুন এখন প্রায় আটত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে, আপনি ছত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। এর ষোলো জিবি র্যাম দিয়ে কোর I ফাইভের eight generation eight three six five U, যেটা আপনার four point one zero update একটা প্রসেসর থাকবে এই ল্যাপটপটা। থ্রি সিক্সটি ডিগ্রি স্টাইলিশ ল্যাপটপটা দেখে নেব। থ্রি সিক্সটি ডিগ্রি, এটা মডেল হচ্ছে eight three zero, eight three zero G সিক্সের মডেল। জি সিক্স মানেই কিন্তু আপডেট একটা প্রসেসর থাকছে, কোর I সেভেনের এইট এমবি ক্যাশ। আসলে এইট এমবি ক্যাশের একটা ল্যাপটপ হলে কিন্তু আপনি যে কোনো কাজ খুব দ্রুত করে নিতে পারবেন। Three sixty degree convertible, full touch screen, I P S panel ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, কোর I সেভেনের eight generation, eight M B cache দিয়ে ইন্টেল ইউএইচডি আট জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপটির Price থাকছে অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আই সেভেনের ল্যাপটপ থাকছে। এরকম অনেক ল্যাপটপ রয়েছে, এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। জি সিক্সের ল্যাপটপ আছে, এইট ফর্টি জি সিক্সের ল্যাপটপ, কোর I ফাইভের কোর I ফাইভের এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। Eight forty G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মেটালিক বডি, এগুলো কাস্টিং বডি, দেখতে অনেক সুন্দর, কালারটা সহজে নষ্ট হবে না, এগুলো অরিজিনাল মেটালিক বডি ল্যাপটপ হওয়ার কারণে যুগ যুগ কালারগুলো রয়ে যাবে। এবং এটাতে আট দুশো ছাপ্পান্ন জিবি কোর I ফাইভের eight three six five U, যেটা four point one zero turbo boost technology, দুই হাজার বিশের ম্যানুফ্যাকচারিং, এইট ফর্টি জি সিক্সের ল্যাপটপ Price থাকছে অনলি একত্রিশ হাজার নয়শো টাকা, একত্রিশ হাজার নয়শো টাকা। পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে এইট ফর্টি জি সিক্সের ল্যাপটপ পাচ্ছেন। ভিউয়ার্স, জেডবুকের ল্যাপটপ দেখবো। জেডবুকের নতুন কালেকশন আসছে, ZBook fourteen U G six, G six আসছে, একদম ফুল টাচ স্ক্রিন, এটা কিন্তু প্যানেল টাচ এবং ফেস সেন্সরটাও পাচ্ছেন। এখানে জয়স্টিক রয়েছে, ব্যাকলাইট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, মেটালিক বডি, চকলেট কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে ল্যাপটপটি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের fourteen U G six. G six মানেই আপডেট একটা প্রসেসর, কোর I ফাইভের এইট জেনারেশন এবং Intel U H D graphics, touch screen, ষোলো জিবি র্যাম থাকছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটি Price থাকছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার কনফিগারেশন ল্যাপটপ দেখে নিলাম আমরা জেডবুকের। জেডবুক আমাদের কাছে এক একাধিক মডেলের একাধিক কালেকশন রয়েছে। এরপরে রাইজেন ফাইভের ল্যাপটপ আছে কম প্রাইজের মধ্যে, রাইজেন ফাইভের ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভ পাচ্ছেন, যেটাতে আপনি পাবজি, ফ্রি ফায়ার খেলতে পারবেন, যেহেতু এটা dedicated one G B graphics, total graphics পাঁচ জিবি, আট জিবি র্যাম, ডিডিআর ফোর চব্বিশশো বাসের এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন। ডুয়েল স্টোরেজে মেটালিক বডির এই ল্যাপটপটি থাকছে ছাব্বিশ হাজার নয়শো টাকা অনলি। আমাদের কাছে একেবারে নতুন কন্ডিশনের T four nine zero laptop আছে, একেবারে নতুন, দেখলে মনে হবে না যে ব্যবহার করা, এতটা ফ্রেশ রয়েছে laptop. T four nine zero দেখতে পাচ্ছেন, কার্বন ফাইবার বডি, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। কার্বন ফাইবার বডি, যেটাতে আপনার একেবারে দুই হাজার একুশের ম্যানুফ্যাকচারিং আসছে, এইট জেনারেশনের সর্বশেষ ভার্সনের টেন জেনারেশনের ফিচারে টি ফোর নাইন জিরো ল্যাপটপটি পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো টাকার সাথে type C charger, original চার্জার এবং ব্যাগ মাউস সব কিছু থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে long time five year service warranty, দশ দিনের চেকিং গ্যারান্টি থাকবে। আপনি ল্যাপটপটি এখান থেকে সব চেক করে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে বাসায় গিয়ে আরও দশ দিনে আপনি চেকের সুযোগ রয়েছে। যদি কোনো প্রবলেম থাকে ল্যাপটপ চেঞ্জ করে সেম আরেকটা মডেলের ল্যাপটপ আমরা দিয়ে দিব। দশ দিনের চেকিং রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু রয়েছে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপে long time five year service warranty, যে এনি প্রবলেম পাঁচ বছরের মধ্যে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনারা। যারা কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন, কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ যে সবসময় আমি ব্যবহার করব, দুই চার পাঁচ দশ বছর যেন আমি একটা ল্যাপটপ চালাতে পারি, এমন ল্যাপটপ যারা চাচ্ছেন ভিউয়ার্স আপনাদের জন্য খুবই চমৎকার laptop six four zero six layer মাদারবোর্ডের খুবই চমৎকার ল্যাপটপ, জার্মানি ভেরিয়েন্টে, যেটা আপনার গরম হবে না, একদম রাফ টাফ ব্যবহার করতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এসএসডির পাশাপাশি আপনার হার্ড ডিস্কও লাগাতে পারেন, ডুয়েল স্টোরেজে। এই ল্যাপটপটি খুবই হ্যাভি ল্যাপটপ, আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্সের যত কাজ আছে ফ্রিল্যান্সিংয়ে সব করতে পারেন, একদম লিখে দিব ল্যাপটপ। চলে আসবেন, অরিজিনাল চার্জার ব্যাগ মাউস অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া থ্রি ওয়ান নাইন জিরো আছে ভার্সন টু, ভার্সন টু কিন্তু রয়েছে থ্রি ওয়ান নাইন জিরো, যেটা আপনার Pentium silver quad core ten generation একটা প্রসেসর পাচ্ছে, একশো আঠাশ G B S S D, four G B RAM দিয়ে টেন জেনারেশনে version two three one nine zero নতুন ভেরিয়েন্ট চলে আসছে, চলে আসবেন। এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। এইট ফাইভ জিরো ল্যাপটপ আছে, এইট ফাইভ জিরো জি সিক্সের ল্যাপটপ, আটশো পঞ্চাশ জি সিক্স, যেটাতে ডিসপ্লে হচ্ছে fifteen point six inch display পাচ্ছেন এবং নিউমেরিক কিবোর্ড সহ ব্যাকলাইট সহ রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, বড় ডিসপ্লে এবং বড় বডি, এবং এটাতে আসলে গ্রাফিক্স বা অটোক্যাডের কাজ করার জন্য খুবই ভালো একটি ডিভাইস। এইট ফাইভ জিরো জি সিক্সের মডেল পাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন জিবিতে Price থাকছে আটত্রিশ হাজার নয়শো টাকা অনলি, আটত্রিশ হাজার নয়শো টাকা eight five zero G six পাচ্ছেন। এইট ফাইভ জিরো মানে বড় ডিসপ্লে ল্যাপটপ, সব ধরনের কাজ এটাতে করতে পারেন, প্রফেশনাল একটি ল্যাপটপ। এছাড়া আমাদের কাছে সেভেন্টিন পয়েন্ট থ্রি ল্যাপটপ রয়েছে, টুয়েলভ জেনারেশনে core i five fifteen inch display দেওয়া আছে। তারপরে লেনোভো থিঙ্কপ্যাড গোল্ড কালারের ল্যাপটপ আছে, এইদিকে ল্যাপটপ আছে, জেডবুক রয়েছে, জেডবুক স্টুডিও, এরকম অনেক ল্যাপটপ আছে। ভিউয়ার্স, আমরা কিছু না কিছু প্রতিদিনই আপনাদেরকে জানানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবেন Faruk I T Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেট, দুশো বাউন্ন নম্বর পিলার। আবার বলছি দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।